নমস্কার। আজ রথযাত্রার পূর্ণ লগ্নে আপনাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানাই। প্রথমেই আমরা jagannath দেবের প্রণাম মন্ত্রটি বলে নেব। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজ কি শুধুই রথযাত্রা নাকি সত্যের পথযাত্রা? রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ রথের উপরে বামন jagannath কে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই রথের রজ্জু ধরে রথ টানা মহাপুণ্যের কর্ম বলে হিন্দুরা বিশ্বাস করেন। আত্মানং রথিনম বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিম তু সারথিম বিদ্ধি মনঃ প্রগ্রহ মে বচ। jagannath দেব হলেন আত্মা ও পরমাত্মা, তিনি এই রথের স্বামী। মন হল লাগাম, ঘোড়াগুলি ইন্দ্রিয়। বুদ্ধিরূপী সারথির নিয়ন্ত্রণে মন ও ইন্দ্রিয়কে বশীভূত করে জীবন পথে পরিচালনা করে পরমাত্মামুখী যাত্রাই হল রথযাত্রা। রথকে স্থূল দৃষ্টিতে না দেখে যদি মনে করা যায় যিনি বসে আছেন তিনি স্বয়ং ব্রহ্ম, তবে আত্মদর্শনের মধ্যে দিয়ে ঈশ্বর দর্শন হয়। তাহলে কি আর পুনর্জন্ম হবে? তাহলে আর পুনর্জন্ম হবে না। এটাই রথযাত্রার উদ্দেশ্য। তাই ঋগ্বেদে বলা হয়েছে, হে উজ্জ্বল দিব্যধনের অধিকারী বিদ্বান পুরুষ, অন্ন, বল ও হিতকর ধনাদি লাভের জন্যে, ঈশ্বর লাভের সাধনের জন্যে যে রথকে তোমরা রক্ষা করো, সেই সুগঠিত রথে লোককল্যাণের জন্যে আরোহণ করি। শরীরের নাম রথ। এই রথ শুধু অন্ন, বল, ধন লাভের সহায়ক নয়, ইহা ঈশ্বর লাভেরও সহায়ক। রবীন্দ্রনাথ বলেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। অন্তর্যামীকে খুঁজে পাওয়ার প্রচেষ্টাই হল রথযাত্রা। jagannath দেব প্রতি বছর নব রথে ওঠেন। নব মানে নতুন, নব মানে আবার নববিধা ভক্তি, মানে ভক্তির রথে jagannath ওঠেন, ভক্তি দিয়ে গড়া এই রথ।
রথের দড়ি বা রশি হল বাসুকী। সেজন্য বলা হয় রথের রশি ধরলে পুণ্য হয়, বাসুকীর কৃপা লাভ হয়। যে সর্প শিবের গলা জড়িয়ে থাকে, দেবতারা সমুদ্র মন্থনের সময় রজ্জু হিসাবে বাসুকীকে ব্যবহার করেছিলেন। পুরীর রথে বিয়াল্লিশটি চাকা, বলরামের রথের চোদ্দটি, jagannath এর রথের ষোলোটি এবং সুভদ্রা দেবীর রথের বারোটি। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল পাওয়া যায়। jagannath এর রথের নাম নন্দীঘোষ। এই রথে ষোলোটি চাকা। ষোলোটি চাকা মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু। বলভদ্রের রথের নাম তালধ্বজ, এটি গুরুতত্ত্বের প্রতীক। সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন, এটি ভক্তিতত্ত্বের প্রতীক। jagannath দেব রথ থেকে যখন নেমে যান, সেই রথের আর মূল্য থাকে না, সেটিকে ভেঙে ফেলা হয়। মানুষের শরীর থেকে যখন আত্মা পৃথক হয়ে যায়, সেই শরীরটিকে দাহ করা হয়। দুশো ছটি কাঠ দিয়ে jagannath দেবের রথ তৈরি হয়। আমাদের দেহেও দুশো ছয়টি হাড় আছে। রথ যখন চলে, প্রথমে থাকে বলভদ্রের রথ, কারণ প্রথমে প্রয়োজন গুরুতত্ত্ব। গুরুদেবের কৃপা ছাড়া ঈশ্বর লাভ সম্ভব নয়। তারপর সুভদ্রার রথ। সুভদ্রা মানে ভক্তিতত্ত্ব। গুরু কৃপায় আসে ভক্তি। শেষকালে যায় প্রভু jagannath দেবের রথ। ভগবান হলেন করুণার মূর্তি। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করতেন। অপলক নয়নে দর্শন করছেন jagannath দেব, এটা বিশ্বাস করা হয়। তাই রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। প্রভু jagannath এর ইচ্ছায়, প্রভু jagannath এর শক্তিতে রথ চলে। আজও রথে jagannath দেবকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নৃত্য করেন, এটি প্রচলিত ধারণা।
শ্রীম বা মাস্টারমশাই তীর্থ ভ্রমণকে সাধনার অঙ্গ বলে মনে করতেন। ঠাকুরের জীবদ্দশায় শ্রীম একাধিকবার পুরীধামে jagannath দর্শনে যান। ঠাকুর তাকে বলেছিলেন যে তিনিই পুরীর jagannath. গুরুগত প্রাণ শ্রীম সেটাই অভ্রান্ত বলে জেনেছিলেন এবং গুরুবাক্য পালনই তার জীবনের মূল উদ্দেশ্য ছিল। পুরী যাওয়ার আগে একবার ঠাকুর তাকে বলেছিলেন jagannath কে আলিঙ্গন করতে হয়। বছরে দুবার সর্বসাধারণ jagannath দেবকে আলিঙ্গন করতে পারে, একবার স্নানযাত্রার সময়, একবার রথের আগে। কিন্তু ঠাকুর যখন তাকে একথা বলেছিলেন তখন অসময়। এ প্রসঙ্গে শ্রীম পরবর্তীকালে ভক্তদের বলেছিলেন, পুরীতে আমি তো অসময়ে গেছি, আর jagannath মন্দিরে ঢুকে ভাবছি কি করে আলিঙ্গন হয়। তখন তিনি এক বুদ্ধি জোগালেন, দুই পকেটে করে আমি টাকা আধুলি শিখি অনেক নিয়ে মন্দিরে ঢুকলাম এবং গর্ভমন্দিরে প্রবেশ করে অসীম সাহসে জোশও করে আলিঙ্গন করে ফেললাম, অত উঁচু রত্নবেদিতে আরোহণ করে। অমনি পাণ্ডারা কনকরচি কনকরচি বলে চিৎকার করতে লাগলো। যেমন তীর বেগে বেদিতে উঠে আলিঙ্গন করলাম, তেমনি তীর বেগে নেমে প্রদক্ষিণ করতে লাগলাম আর দু হাত ভরে টাকাকড়ি ছুঁড়ে চারদিকে ছড়াতে লাগলাম। অন্ধকারে পাণ্ডারা ওই সব টাকাকড়ি কুড়োতে লাগলো আর ওই ফাঁকে আমি গর্ভমন্দির থেকে বের হয়ে গেলাম। ওই একটি খুব দুঃসাহসের কাজ করেছিলাম। দুর্গাপুরী দেবী লিখেছেন, রথযাত্রা উপলক্ষে মাতা ঠাকুরনী একদিন শ্রীরামপুরের নিকট মাহেশের রথ দেখিতে গিয়াছিলেন। মাহেশে jagannath দেবের সেবা প্রতিষ্ঠা করেন মহাপ্রভু গৌরাঙ্গদেবের ভক্ত কমলাকান্ত পিপলাই চক্রবর্তী। কিন্তু jagannath দেবের রথযাত্রার ব্যবস্থা কলকাতার কলিকাতার কৃষ্ণচন্দ্র বসুদের। তাহাদেরই আগ্রহে মাতা ঠাকুরনী সেখানে গিয়া আনন্দ উৎসবে যোগদান করেন। যাত্রার প্রাককালে লেখিকাকে অর্থাৎ দুর্গামাকে মা ডাকিয়া পাঠাইলেন। একখানি মোটর গাড়িতে ছোট মামি রাধারানী নিতাইবাবুর মা লেখিকাকে লইয়া মাতা ঠাকুরনী মাহেশে যাত্রা করেন। আরও বহু ভক্ত নরনারী নৌকা ঘোড়ার গাড়ি ইত্যাদি যানে তথায় চলিলেন। jagannath দেবের মন্দিরের সম্মুখস্থ বসুদের প্রশস্ত বাটিতে মাতার বসিবার ব্যবস্থা হইল। তথায় পৌঁছাইয়া মা কিছুক্ষণ বিশ্রাম করিলেন। অদূরে jagannath এর সুসজ্জিত রথ, চারিদিক হইতে বিপুল জনস্রোত আসিয়া তথায় মিলিত হইয়াছে এবং রথক্ষেত্র যেন আনন্দে মাতিয়া উঠিয়াছে।
ইতোমধ্যে গৌরীমা, যোগেন মা, গোলাপ মা, হরির মা প্রভৃতি ভক্তিমতী মায়েরা এবং অনেক গৃহী সন্ন্যাসী ব্রহ্মচারী সন্তান ও সারদানন্দজির সঙ্গে নৌকা যোগে আসিয়া সেই স্থানে মিলিত হইলেন। মাতা ঠাকুরনী কি করিয়া নির্বিঘ্নে রথরজ্জু টানিতে পারিবেন, কর্তৃপক্ষ তখন তাহার ব্যবস্থা করিতে লাগিলেন। মাতার নির্দেশে মায়েরা jagannath দেবের স্তব পাঠ করিলেন। অতঃপর সন্তানগণ মাতা ঠাকুরনী ও নারী ভক্তগণকে চতুর্দিকে বেষ্টন করিয়া রথের সম্মুখে যাইয়া উপস্থিত হইলেন। বিগ্রহত্রয়ের উদ্দেশ্যে প্রণাম এবং ফুল নিবেদন করিবার পর রথ টানা আরম্ভ হইল। কিয়দ্দূর রথের সঙ্গে সঙ্গে চলিয়া মা ফিরিয়া আসিলেন। বসু পরিবারের ও সেবায়েত দিগের আন্তরিক আদর আপ্যায়নে সকলেই পরিতুষ্ট হইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কখনো পুরীর jagannath দেবকে দর্শন করতে যেতে পারেননি, কারণ তার আশঙ্কা ছিল পুরীতে গেলে তার স্থূল শরীরটি আর থাকবে না। যদিও দিনের বেশিরভাগ সময় তিনি দিব্যভাবে তুরীয় জগতে থাকতেন, আর সে সময় তার দেহবুদ্ধি থাকত না, তবু জগন্মাতার নির্দিষ্ট কাজটুকু করবার জন্যে এই শরীরের আশ্রয়খানির প্রয়োজন ছিল। সে কথাকে স্বীকার করে শ্রীরামকৃষ্ণ পুরীধামে যেতে পারেননি। কিন্তু তার স্থূল শরীর চলে যাওয়ার পর শ্রী শ্রী মা সারদা দেবী পুরীধামে শ্রীরামকৃষ্ণের আলোকচিত্র নিয়ে গিয়ে, অর্থাৎ পট নিয়ে গিয়ে jagannath দেবকে দর্শন করিয়েছিলেন। স্থূলদেহে ভগবান যখন আর থাকেন না, সূক্ষ্মদেহে ভগবান শ্রীরামকৃষ্ণ তখন থাকেন যে পটে ঘটে, তিনি যে সর্বত্র বিদ্যমান, এ ঘটনা তারই পরিচায়ক। পুরাণ মতে ভগবান চার ভাবে এই বিশ্বে প্রতিভাত হলেও তিনি ভোজনের জন্যে পুরী ধামে আবির্ভূত হয়েছিলেন। বদ্রীনাথ ধামে তিনি ধ্যানে মগ্ন, রামেশ্বরে তার স্নানলীলা, দ্বারকায় শয়ন এবং পুরী ধামে তিনি ভোজন করেন। এই চার ধামের মধ্যে তিনি শ্রীক্ষেত্র পুরী ধামেই নিত্য আহার করেন, তাই পুরী ধামের ভোগের মাহাত্ম্য অপরিসীম। এই পুরী ধামে শ্রী ভগবানের নিত্য সেবা হয় ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে। স্বয়ং মাতা লক্ষ্মী দেবী যেন প্রতিদিন পুরীতে jagannath দেবের জন্যে ভোগ রান্না করেন। jagannath দেবের ভোগ গ্রহণের পর মাতা বিমলা দেবীকে সেই প্রসাদ গ্রহণের জন্যে দেওয়া হয়। এক দেবতার প্রসাদ যখন আরেক দেবতাকে নিবেদন করা হয় তখন সেটি হয়ে যায় মহাপ্রসাদ। তাই এই প্রসাদ মহাপ্রসাদ নামে জগৎ বিখ্যাত। এই মহাপ্রসাদে থাকে ন রকমের চালের পদ, চোদ্দ রকমের সবজি, ন রকমের দুধের জিনিস, এগারো রকমের মিষ্টি, তেইশ রকমের পিঠে পুলি, মালপো এবং অন্যান্য জিনিস। jagannath দেবের ছাপ্পান্ন ভোগ অতি প্রসিদ্ধ। পুরীধামে রান্নাঘরের মাহাত্ম্য অপরিসীম। প্রতিদিন সাতশো বাহান্নটি উনুনে রান্না হয়। ছশো জন রাঁধুনি, এক হাজার সহকারী এই কাজ করেন নিষ্ঠা ভরে। jagannath দেবের রান্নায় সব সবজি লাগলেও লঙ্কা, গাজর, রসুন, পেঁয়াজ, টমেটো ইত্যাদি ব্যবহার করা হয় না। সব রান্নাই হয় মাটির হাঁড়িতে করে, কোনো ধাতব পাত্রে রান্না করা হয় না। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো এই, উনুনের উপর একটা হাঁড়ির উপর আরেকটা হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়। এইভাবে পরপর নটি হাঁড়ি চাপানো হয়, আর শেষ হাঁড়ির নিচে থাকে গনগনে উনুনের আঁচ, কিন্তু সবথেকে উপরের হাঁড়ির রান্না সবথেকে প্রথমে হয়। এমন বিচিত্র লীলা লীলাময়ের দ্বারাই একমাত্র সম্ভব। দক্ষিণেশ্বরে রানী রাসমণি রূপোর রথ বের করেছিলেন। একদিন পুজোয় বসে রানীমা স্বয়ং রঘুবীরের আদেশ পান। রঘুবীর তাকে জানান যে তিনি রথে আরোহণ করতে চান। রঘুবীরের এই আদেশ পাওয়ার পর রানীমা সিদ্ধান্ত নেন তিনি ওই বছর রথ বার করবেন। সেই অনুযায়ী তিনি ব্যবস্থাও নিলেন। রানীমা খুব ঘটা করে পুজো উৎসবাদি করতেন, শহরের মানুষের চোখ ধাঁধিয়ে যেত। রানীর কথা ছিল, যা হবে কখনো ছোটখাটো হবে না, সকলকে নিয়েই উৎসব। আর উৎসব উপলক্ষে যতটা পারা যায় মানুষের সেবা করার প্রবণতাই তার ছিল। একদিন রানীমা তার জামাতা মথুরা মোহনকে ডেকে বললেন, মথুর, আমার ইচ্ছে হয়েছে রূপোর রথে আরোহণ করে রঘুবীর কলকাতার রাজপথে ভ্রমণ করবেন, চকচকে রূপোর রথ। মথুরা মোহন বললেন, ঠিক আছে, আমি আজই বিখ্যাত সাহেব হ্যামিল্টন কোম্পানিতে বায়না করে দিচ্ছি। রানীমা বললেন, দেশে কারিগর থাকতে বিদেশি কারিগরের কাছে যাবে কেন? মথুর বললেন, ঠিক আছে। দেশি কারিগর ডাকা হলো, ঠিক সময় রথ প্রস্তুত হলো। প্রভূত আড়ম্বরে স্নানযাত্রার পূর্ণ দিনে রথ প্রতিষ্ঠা হলো। রথ তৈরি করতে সেই সময় খরচ পড়েছিল এক লক্ষ বাইশ হাজার একশো পনেরো টাকা। রথের দিন রানীমা সুসজ্জিত রথ সাজিয়ে তাতে তার ইষ্টদেব রঘুবীরকে চাপিয়ে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করলেন। তার জামাইরা খালি পায়ে রথের আগে চলেছেন, রানীর নাতি নাতনিরা বিভিন্ন রকমের গাড়ি চড়ে রথের পিছনে। এরপর বিরাট শোভাযাত্রা, গোটা কলকাতার মানুষ এই শোভাযাত্রার প্রত্যক্ষদর্শী সেদিন হয়েছিলেন।
শ্রীরামকৃষ্ণ বলতেন বলরামের অন্ন শুদ্ধ, কারণ বলরামের বাড়িতে jagannath দেবের সেবা পুজো আছে। সেই সেবার অঙ্গ হিসাবেই প্রতি বছর রথ বের হতো, কিন্তু সেই রথযাত্রার কোনো আড়ম্বর নেই। বলরাম বসুর ছিল শুধু প্রাণের পূজা। জয় jagannath, জয় ঠাকুর, জয় মা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।